আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? দেশের হালত কি? দেশের সংস্কার কেমন হলো, কি করতাছে কর্মী? কেমন আছেন বড় ভাই, দেশের হালত কি? দলের সংস্কার কেমন হলো, কি করতাছে কর্মী? চাঁদাবাজি বন্ধ করতে উদ্যোগ নিয়েন ভাই।
নির্বাচন চাই আমি নির্বাচন চাই, নির্বাচন চাই আমি নির্বাচন চাই।
নির্বাচন তো হবে ভাইজান, টেনশন নিয়েন না, সংস্কার কাজে মনোযোগ দেন, আপনি হারবেন না। নির্বাচন তো হবে ভাইজান, টেনশন নিয়েন না, সংস্কার কাজে মনোযোগ দেন, আপনি হারবেন না। এলাকাতে ডাকাত মারছে, খবর নিয়েন ভাই।
নির্বাচন চাই আমি নির্বাচন চাই, নির্বাচন চাই আমি নির্বাচন চাই।
সুন্দর একটা দেশ গঠনে সবার ঐক্য চাই, ফেসিবাদকে করতে খতম, লাশ হয়েছে হাজার ভাই। সুন্দর একটা দেশ গঠনে সবার ঐক্য চাই, ফেসিবাদকে করতে খতম, লাশ হয়েছে হাজার ভাই। নিষিদ্ধ ওই সংগঠনের মিছিল চলে ভাই।
নির্বাচন চাই আমি নির্বাচন চাই, নির্বাচন চাই আমি নির্বাচন চাই।
দূর মিয়া,
এই কি সমস্যা?
এতদিন ভাবছি আমি তুমি নেতা ভাই, আসলে তুমি একটা বেকার চুকুম্বুদাই। লাজ নাই, মুঠেও শরম নাই। নির্বাচনে খাড়া হইলে খাইবা শুধু বাঁশ। <laughs>
আমি 100% pass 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 pass.
খাইবা 100% বাঁশ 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 বাঁশ।